নবদ্বীপের রাস যাত্রা চলছে, দেখো। দেখো দোতলা বাড়ি সমান ওপর। নবদ্বীপে যাব আবার লাল দই খাবো না তা তো হতে পারে না। লাল দই খেলাম, কারখানায় গেলাম, আর দইয়ের ছবিও তোমাদেরকে যে ভিডিও শেয়ার করছি, দেখো কি সুন্দর দইগুলো বসে আছে। এরা বহু দূর দূর যায় এখান থেকে, প্রত্যেক জেলায় জেলায় চলে যায় এখান থেকে দই।
নবদ্বীপ একটা এমন জায়গা, সেখান থেকে সব জায়গায় এই দইটা ডিস্ট্রিবিউট হয়। নবদ্বীপের লাল মিষ্টি ক্ষীরের দই, উফ, এর স্বাদই আলাদা। এ একবার যে খেয়েছে সে আবার এটাই খাবে, সে তার আর কোনো দই খেতে ভালো লাগবে না। তাই সেটাই আমি শেয়ার করলাম কীভাবে দেখো উনুনে দইগুলো এরকম আস্তে আস্তে আগুনের দিকে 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 দইটা তৈরি হয়, একদম পুরো জালে তৈরি হয় না। দেখো কি সুন্দর ছবিটা দেখো তুলেছি আমি। এই নবদ্বীপের দই নিয়ে যদি কেউ কোনো বিজনেস করতে চাও, আমাদের এখানে গাওয়া ঘিটাও খুব এখানে ভালো পাওয়া যায়। নিচে নাম্বার দেবে এবং ওখানে কমেন্ট করে জানাবে যদি বিজনেস করতে চাও, আমি তার সাথে যোগাযোগ করে নেবো, ঠিক আছে?
আসো এদিকে আসো, এখানে নেমে আসো, আরামসে দেখা যাচ্ছে।
এই ভিডিওটা দেখে যদি কিছু ভালো লাগে তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর নবদ্বীপের রাস কেমন লাগলো সেটা আমাকে, আর কে কে দেখেছো সেটাও আমাকে জানাবে, ঠিক আছে? ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে কোনো একটা অন্য ভিডিওতে, ঠিক আছে? টাটা।
সামগ্রী আপনারা সকলেই জানেন। যারা প্রতিমা।